ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমার বাবা মিঠুন চক্রবর্তীর মানে হিউজ ফ্যান। যেরকম ভাবে মিঠুন দা সেই সময় শার্ট পরতেন, যেভাবে চুল কাটতেন, বাবা ঠিক ওই রকমই ফলো করতো। বন্ধু বান্ধবরা মিঠুন চক্রবর্তীর এগেনস্টে কিছু বললে তাদের সাথে কথা বলতো না, ওই রকম টাইপের।
ছোটবেলা থেকে ওর ভক্ত আমি, মানে অপর্ণা মাসিমণি থেকে শুরু করে বুম্বা মামু, প্রত্যেকে মেয়ে দেবশ্রী আন্টি সবাই খেপাতো। হুম, যে ধর তোর মিঠুনকে তো দেখছি ফাঁড়ির মোড়ে রিক্সা চালাচ্ছে। যে মানুষটা হসপিটাল বেডে আমার হাত ধরে বলেছে শুয়ে যে বিট্টু I am sorry রে। আমি বলছি, আঙ্কেল প্লিজ ভেবো না তুমি এটা, তুমি এটা মাথা দিয়ে বার করো। কাঞ্চনদার মতো একজন বুদ্ধিমান মানুষের থেকে এ ধরনের বক্তব্য এক্সপেক্টেড ছিল না। শাস্তি হোক, শাস্তি হোক, শাস্তি হোক। এটা এরকম একটা হিনিয়াস ক্রাইম যে বা যারা করেছে তাদেরকে এই মুহূর্তে আমরা ফাঁসি চাই।
যেমন শারদীয়ার দিন গুনছেন, তেমন অনেকেই দিন গুনছেন বিচারের। তবে সবটা মিলেই তো পুজো, পুজোর ছবি, পুজোর আনন্দ, কিছুই আমরা উপেক্ষা করে চলতে পারি না। তবে এবার পুজোয় Shastri, বক্স অফিসে মিঠুন চক্রবর্তী এবং তার সেটা নিয়েই আজকে আড্ডায় সোহমদা এবং সৌরসেনী রয়েছে। পুজোর ছবি Shastri এবং যেটা বললাম যে মিঠুন চক্রবর্তী বক্স অফিসে এবং সেই সুপারহিট জুটি দেবশ্রীদি রয়েছে। তো প্রথম বলে এটা সম্ভব করলে কি করে, মানে কিভাবে বললে এবং তারপর তোমার তুমি প্রযোজক?
অ্যাকচুয়ালি দেখো, যখন প্রথম গল্পটা শুনি, পথিকৃৎ যখন প্রথম আমাদের ছবির নির্দেশক ও গল্পটা নিয়ে আসে, এটা ওয়ান লাইনার হিসেবে নিয়ে আসে এবং ওটা খুব আমার ইন্টারেস্টিং লাগে যে সত্যি এরকম ধরনের ছবি কিন্তু আমরা সেই অর্থে পাইনি বা দেখিনি। হ্যাঁ, তো এবার কী হবে, ক্যারেক্টারটা কে করছে। এবার যখন গল্পের মধ্যে ঢুকে আমরা যখন পুরো ক্যারেক্টারটা ভাবি, তখন যা দেখতে পাচ্ছিলাম সেটা হচ্ছে মিঠুন আঙ্কেলকে, আওয়ার মিঠুন চক্রবর্তী। তো সুতরাং বললাম ফাইন। এবার সবার আগে দরকার ছিল হচ্ছে উনি আগে রাজি হন হবেন কি না, এই ধরনের গল্প একটা নতুনত্ব রয়েছে। তো ওনার সঙ্গে আমি ফোন করে কথা বলি, টাইম দেয়, গেলাম, কথা বললাম, বলে এবার বললো যে গল্পটা শোনা। তো গল্পটা যখন জাস্ট ওয়ান লাইন একটা শোনালাম, উনি বললেন একটা কথা কোট করে বলছি ওনাকে, যে সেটা হচ্ছে বিট্টু বহুত সাল বাদ মেরে শরীর মে পুরো গুদগুদি হয়ে গয়া, ঠিক আছে, এইটা বললো। আমি ডান, এবার ঠিক আছে, তার মানে বড় পাহাড় মাথা থেকে নামলো। বললাম রাজি, কারণ Shastri নিয়ে আমরা প্রায় এক বছর সোয়া এক বছর বাদে কিন্তু আমরা ফ্লোরে এসেছি, ঠিক আছে। তো দু হাজার তেইশেই আমরা অ্যানাউন্স করে দিয়েছিলাম যে দু হাজার চব্বিশের পুজোতে আসতে চলেছে। তো সেটা একটা তো বিষয় ছিল এবং মিঠুন আঙ্কেলের রাজি হওয়াটার উপর অনেকটা কিছু নির্ভর ছিল। তো ওনাকে যখন বললাম উনি রাজি হলেন। এইবার আমরা গল্প নিয়ে যখন এগোচ্ছি, একটা পর একটা একটা ক্যারেক্টার ডেভেলপ হচ্ছে। এবার তখন যখন ওনার স্ত্রীর যে ক্যারেক্টারটা এলো, তখন আমি বললাম চোখ কান বুজে চুমকি আন্টি, মানে দেবশ্রী আন্টি, কারণ এটাও একটা ইউএসপি হবে এই ছবির ক্ষেত্রে যে ষোলোটা বছর বাদে মিঠুন চক্রবর্তী এবং দেবশ্রী রায় একসঙ্গে স্ক্রিনে, সেই জুটি যার প্রতি বাঙালি নস্টালজিক, যার প্রতি বাঙালির ভালোবাসা রয়েছে, অনেক কিছু এক্সপেকটেশন আছে, Exactly.
Magic, magic on screen.
এবং সেই জুটিটাকে যদি ব্যাক করাতে পারি, এবং চুমকি আন্টি বলা যেতে পারে ছোটোবেলা থেকে, মানে প্রায় তিন সাড়ে তিন বছর থেকে ওর কোলে উঠি, এবং সেই মানুষটা কিছুদিন মানে ফ্যামিলি হয়ে গেছি, তো সুতরাং সেই মানুষটা আর না করেনি, ডান। এবার আর কারা কারা সবাই রয়েছে এবং একজন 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 করে প্রত্যেকটা যেরকম ক্যারেক্টার ম্যাচিওর হচ্ছে, কারণ প্রায় কুড়ি পঁচিশটা ড্রাফট আমরা চেঞ্জ করেছি এবং সেই মতো ক্যারেক্টারগুলো ম্যাচিওর হতে গেছে। এবং সেখানে সৌরসেনীকে অ্যাপ্রোচ করলাম, সৌরসেনীও না বলেনি, I am thankful to her.
আমার না বলার কোনো জায়গাই ছিল না। এটা আমার, এই ছবিটা আমার অনেক প্রাপ্তি, আমার পাওনা অনেক কিছু, তার জন্য আমি অনেক, আমি গ্রেটফুল এবং আমি থ্যাঙ্কফুল টু সোহমদা। এই ছবিটা না বলার মতো কোনো জায়গা আমার ছিল না।
তো সব কিছু নিয়ে যখন ফাইনাল হলো, সব কিছু রেডি, আমরা ফ্লোরে এলাম এবং সুন্দরভাবে শ্যুট হলো and with all the the best and the best of the technicians, যেখানে গোপী ভগত রয়েছেন ক্যামেরাম্যান, কালামদা রয়েছে এডিটে, মিউজিকে আইডি করেছে, ঠিক আছে, আমাদের স্ক্রিপ্ট লিখেছে হচ্ছে অর্ণব এবং ওকে সহযোগিতা করেছে হচ্ছে অরিত্র। তো সবটা মিলিয়ে আর কি আমরা চেষ্টা করে গেছি একটা পুজোর যেটা আমরা ট্যাগলাইন করেছি যে পুজোর সব থেকে বড় ছবি আসতে চলেছে, তো we meant that and we mean it কি হ্যাঁ সত্যি তাই বড় ছবি আসতে চলেছে। বাকি সেটাকে আরও কত বড় আকার দেবেন সেটা হচ্ছে আমাদের মহামান্য দর্শকরা।
একদমই। সৌরসেনীর কাছে আসবো যে মিঠুন চক্রবর্তীর সঙ্গে কাজ করা, তার সাথে স্ক্রিন শেয়ার করা অনেকের কাছে স্বপ্নের মতো, মানে অভিনেত্রী হিসেবে তোমার কাছেও এটা ভীষণ ব্লেসিং একটা জায়গা। তো একটু যদি বলো যে কাজের এক্সপিরিয়েন্স, ওনাকে ফ্লোরে দেখা, অনেক কিছু শেখা, অনেক কিছু জানা, সবটা নিয়ে।
সত্যি তুমি যেরকম বললে স্বপ্নের মতো, সত্যিই স্বপ্নের মতো। কারণ কোনোদিন ভাবতে পারিনি যে যেই ছবিটায় মিঠুন চক্রবর্তীর নাম থাকবে টাইটেল ক্রেডিটে বা দেবশ্রী রয়ের নাম থাকবে, সেই সেম ছবিটায় আমারও নাম থাকবে। সত্যি অনেক অনেক বড় পাওনা। এবং আরেকটা পার্সোনাল অ্যানেকডোট শেয়ার করব। আমার বাবা মিঠুন চক্রবর্তীর মানে হিউজ ফ্যান বলা যেতে পারে, এবং যেরকম ভাবে মিঠুন দা সেই সময় শার্ট পরতেন, যেভাবে চুল কাটতেন, বাবা ঠিক ওই রকমই ফলো করতো। লোকজন মানে বন্ধু বান্ধবরা মিঠুন চক্রবর্তীর এগেনস্টে কিছু বললে তাদের সাথে কথা বলতো না, ওই রকম টাইপের। যখন এই অফিসে বসেই ইনফ্যাক্ট সোহমদা প্রথম আমাকে বলে এই ছবিটা নিয়ে কথা হয় এবং আমি জানতে পারি যে এই সেম ছবিটায় মিঠুন চক্রবর্তী রয়েছেন, আমি বললাম এটা আমার আমার বাবার প্রতি একটা ট্রিবিউট দেওয়া হবে। পরে যখন সোহমদাকে রিকোয়েস্ট করি এবং মিঠুনদাকে রিকোয়েস্ট করি যে, এবং জানাই বাবারই ভালোবাসার কথা, দুজনেই এক পায়ে রাজি হয়ে গেলেন। আর বাবা সেদিনকে ওয়াজ ক্রাইং, বাবার মা যেদিনকে এসেছিলেন বাবা চোখের জল রাখতে পারছে না, এতটাই আপ্লুত ছিলেন। তো অনেক অনেক ধন্যবাদ। এই ছবিটার পাওনার কথা যদি বলি, মিঠুনদা যেই সময় ছবিটা শুটিং চলছে তখন he was not doing that well, ওনার শরীর খারাপ ছিল, কিন্তু উনি কিন্তু একটু ছবিটাকে সাফার হতে দেননি। একজন সুপারস্টার যে কিভাবে সেই জায়গাটা অর্জন করেছেন এবং আজকের দিনে দাঁড়িয়েও সেই সেম জায়গাটা উনি মেনটেন করে আসছেন, যেই সম্মানটা উনি অর্জন করেছেন সত্যিই সেটা অর্জন করার মতোই। ওনার যেই ডেডিকেশন, ডিসিপ্লিন, কাজের প্রতি ভালোবাসা, নিষ্ঠা, কাজের প্রতি সততা এবং রেজিলিয়েন্স, সত্যিই শেখার মতো উনি ইন্সপিরেশন। আর ওনার যেই সেন্স অফ হিউমার, কনস্ট্যান্ট সেটে থাকলে এর পিছনে লাগছে, তার পিছনে লাগছে, হই হই করে আড্ডা মেরে হাসিতে খুশিতে ছবিটার আমরা শুটিং করেছি। এবং তার জন্য সোহমদাকে, মিঠুন দাকে, দেবশ্রী আন্টি, যাদের যাদের সাথে আমার কাজ হয়েছে ছবিটা, অনেক অনেক ধন্যবাদ। এবং সোহমদা হ্যাজ, আমি যেটা বলি, has taken the best actors and put them into one film. কারণ এই ছবিটায় অনির্বাণদা রয়েছেন, কৌশিকদা রয়েছেন, কাঞ্চনদা রয়েছেন, অম্বরীশদা রয়েছেন। কারোর কথা মিস করে গেলে অপু অপুদা মেরে ফেলবে আমাকে দেখলে, আর আমি মিস করে গিয়ে থাকলে মেরে ফেলবে।
অপুদা
রনিদা রয়েছেন। তো এই এই এত বড় বড় এত সিনিয়র অ্যাক্টরদের সাথে এক ছবিতে থাকতে পারাও একটা খুব বড় ব্যাপার আমি মনে করি।
একদমই, এবং যা কাস্টিং এর লিস্টও বললো, সত্যিই পুজোর বড় ছবি হতে চলেছে। এবং সেক্ষেত্রে তোমাকে একটা প্রশ্ন থাকে যে যারা তোমাকে বিট্টু থেকে Soham Chakraborty হতে দেখেছে তাদের ম্যাক্সিমাম অনেকেই রয়েছেন এখানে, মিঠুন দাদা রয়েছে, দেবশ্রী রয়েছে, কাঞ্চন মল্লিক রয়েছেন, তো তাদেরকে এবার তুমি প্রযোজকের আসনে বসছো, তো সবটা নিয়ে ব্যালেন্স করা, একসাথে এতগুলো টিম নিয়ে কাজ করা, এইটা একটুখানি বলো যে সবটা। হ্যাঁ হ্যাঁ,
মা লক্ষ্মীর আশীর্বাদ, এটা হলো মা লক্ষ্মীর আশীর্বাদ।
যেন করেন, যেন করেন, ঠিক আছে, এই ছবির থেকে যেন করেন। হ্যাঁ হ্যাঁ, বাট না গো, মানে আমি thankful to all of them, যারা আমার এক কথায় হয়তো সত্যি যেটা বললে যে বিট্টু থেকে সোম হতে যারা দেখেছে, মানে এটা হয়তো সেই রিলেশনটা, সেই বন্ডিংটা, হ্যাঁ, যাদেরকে না আমি খুব মানে প্রডিউসারটা একটা ডেজিগনেশন মাত্র, কিন্তু আমি যখন তাদেরকে অ্যাপ্রোচ করেছি প্রত্যেকেই সেই বিট্টুকে রেসপন্ড করেছে, ঠিক আছে, প্রডিউসারটা ঠিক আছে, বরঞ্চ সাপোর্ট করেছে যে না তুই করছিস চল আছি আমরা সবার সাথে। এবং বিশ্বাস করো, মানে আমার প্রথম ছবি থেকে যে ছবি আমি শুরু করেছিলাম সেখান থেকে অনেক সিনিয়র অ্যাক্টার্সরা ছিলেন, তারা কেউ আমার সঙ্গে তাদের কমার্শিয়াল নিয়ে কথাই বলতে চাননি, বলে আমরা আছি, আমি তোর সঙ্গে আছি। সেটা এখানে বুম্বা মামু বলো, টিটো আঙ্কেল বলো, প্রত্যেকে বলো, মানে আমি মানে মানে I O them, তাদের কোলে পিঠে বড় হয়েছি তো সেই বন্ডিংটা কোথাও না কোথাও মানে হয়ে হয়ে গেছে।
ওইটাই একদম।
অ্যান্ড এটা আমি সত্যি এটা আমার কাছে প্রাপ্তি যে এখনও তারা আমাকে এইভাবে ভালোবাসেন, স্নেহ করেন, এবং সত্যি এইভাবেই তাদের ভালোবাসার পাত্র হয়ে থাকতে চাই।
সেই সময় মিঠুন চক্রবর্তী অসুস্থ হয়ে পড়েছিলেন, আমি দেখেছি যে তুমি দায়িত্ব নিয়ে তাকে সমস্ত চিকিৎসা, মানে অনেকটা তোমার ওই দায়িত্বটা পালন করার ছিল। এবার একটা কথা বলো, যখন আবার ফ্লোরে ব্যাক করলো, তাকে দেখভাল করা, আগলে রাখার একটা বড় ব্যাপার ছিল, সেই জায়গাটা যদি একটু বলো, মানে সৌরসেনী তুমি কতটা দেখেছো সেই জায়গাটা?
আমি তোমায় বললাম, আমার একবারের জন্য মনে হয়নি যে এই মানুষটা দুদিন আগে অসুস্থ ছিলেন বা দুদিন আগে তিনি হসপিটালে ছিলেন, সেটা দেখে মনে হয়নি। অফকোর্স একটা উইকনেস তো থাকে, কিন্তু উনি স্পিরিটে এত হাই স্পিরিটেড একজন মানুষ আর এত এনার্জেটিক একজন মানুষ, উনি বরঞ্চ সেটের এনার্জিটা কখনো পড়তে দেননি। এরকম হয়েছে যে আমি, আমাদের একটা সিন ছিল যেখানে আমরা চারজন একসাথেই রয়েছি, মিঠুনদা, বিট্টুদা এবং দেবশ্রী রয়, আমরা আড্ডা মারছি আর গল্প করছি, সেটের বাকিরা বলছে আচ্ছা তোমরা একটু শুটিংটাও করো না, আমরা ও আচ্ছা এক্ষুনি যাচ্ছি। এতটাই আনন্দের সাথে শুটিং হয়েছে এবং এটার কৃতিত্ব অনেকটা সোহমদাকেও দেওয়ার অফকোর্স, যেভাবে উনি, যেভাবে বিট্টুদা সবাইকেই, আমার এটা প্রথম সোহম এন্টারটেনমেন্টসের সাথে কাজ, বিট্টুদার সাথে প্রথম কাজ, it I felt like I am at home, কোনো অসুবিধেই হয়নি। তো যখন তুমি এরকম একটা ট্রিটমেন্ট পাও, এরকম একটা সেফ প্লেস পাও একজন সহ অভিনেতা এবং আমার প্রডিউসারের থেকে, তখন অটোমেটিক্যালি না নিজের বেস্টটা দিতে ইচ্ছে করে।
সোহমদা কি বলবে, মানে কতটা আগলে রাখতে হতো, মানে চিন্তায় থাকতে কি ওনাকে নিয়ে একটু?
দেখো ডেফিনেটলি চিন্তাতে থাকতাম, কারণ যে মানুষটা হসপিটাল বেডে আমার হাত ধরে বলেছে শুয়ে যে বিট্টু I am sorry রে, সে আঙ্কেল প্লিজ ভেবো না তুমি এটা, তুমি এটা মাথা দিয়ে বার করো, এটা তোমার শরীর খারাপটা হয়েছে, that is the important, সেটা আমার শুটিং করতে গিয়ে হতে পারে, তুমি অন্য কোথাও ঘুরতে গেছো সেটাও গিয়ে হতে পারে, এটা নিয়ে ভেবোই না, কোনো ক্ষতি আমাদের কোনো কিছু হয়নি, তুমি রেস্ট নাও যতদিন লাগে, you take your time, be comfortable, তারপর যদি তোমার মনে হয় আমরা সেদিন থেকে সরে যাবো। এবং সেই মতো আমরা ওয়েট করছিলাম এবং উনি সুস্থ হয়ে সাথে সাথে জানায় যে একটু চলানো শুরু করি। হ্যাঁ অবশ্যই কেয়ারিংটা অনেকটা বেশি, কারণ মনে আছে একটা লম্বা সিন, প্রায় আমরা সকাল থেকে প্রায় ভোর রাত অবধি হয়ে গেছি, একটা লম্বা সিন আমরা শ্যুট করেছি। হোসেনকে বারবার ইরিটেট হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে, আমি বুঝতে পারছি না কী হলো, বুঝলি তো এই হচ্ছে। আমি দাঁড়াও, সাথে সাথে আমি নিজেও সুগার টেস্ট করে দিয়েছি, ঠিক আছে, দেখো তুমি কীভাবে, আচ্ছা হ্যাঁ একটু বেড়েছে, দাঁড়াও। সাথে সাথে আমি আমি বললাম, কারণ আমার নিজে যেহেতু আমি ডায়াবেটিক একটা অভিজ্ঞতা রয়েছে, তো আমি বললাম যে তুমি এতটা ইউনিট ইনসুলিন নাও, বলে বলছি জানো হ্যাঁ একদম। তাও আমি আমার ডক্টরকে ফোন করলাম, কীরকম এরকম এত ইউনিট দেখাচ্ছে, তুমি বলো কি বলে, বলে এই হ্যাঁ সোম এই ইউনিট বলো। বললাম আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তার হয়ে গেছি। বলে ইউনিট দিয়ে মানুষটা ভ্যানে বলে বসলেন, রেস্ট নিলেন, তারপর একটু বাদে হি কেম ব্যাক, বলে হ্যাঁ এখন বেটার লাগছে রে। তো এটা তো আমাদের দেখো কর্তব্য, এটা দায়িত্ব। ফার্স্ট is Mithun Chakraborty, আমরা একদম তার থেকে অনেক অনেক জুনিয়র, ঠিক আছে, ইন্ডাস্ট্রিতে। অ্যান্ড তারপর তো মোরওভার যেটা হচ্ছে সেটা হচ্ছে ওনার সঙ্গে আমার যে রিলেশনটা, হ্যাঁ, তো সেইটা তো কখনো রকমভাবে মানে এদিক ওদিক করা যায় না, সেটা সব কিছু কাজের ঊর্ধ্বে।
একদম এটা নিয়ে ওই বন্ডিংটা একদম ছোট থেকেই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো একটু একটু ডেসক্রাইব করবে কি, মানে সেই বন্ডিংটা মানে তুমি কিভাবে এখন, মানে ছোটবেলায় তোমাকে বিট্টু হিসেবে দেখেছি, এখন প্রযোজক Soham Chakraborty, তারপর তুমি মিঠুন আঙ্কেল এখনো বলো, সেটা একটু যদি ব্যাখ্যা করো যে কিভাবে বলবে তোমার এই সম্পর্কটাকে।
অ্যাকচুয়ালি এটা অনেক মানে বহু বহু বছরের, ঠিক আছে। ওর সঙ্গে আমার যখন আলাপ হয় তখন ধরো ওই নাইনটি ওয়ান নাইনটি টু এরকম হবে, আমার মনে আছে স্পষ্ট। ফার্স্ট ওনার সঙ্গে যখন আলাপটা হচ্ছে সেটা হচ্ছে ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, ঠিক আছে। উনি পারফর্ম করছিলেন ধুতি পাঞ্জাবি পরে, আমার বাড়িতে সেই ছবিটাও লাগানো ছিল, ঠিক আছে, পুরোনো বাড়িতে, যে সেটা হচ্ছে বাঙালি আমার প্রাণ বাংলায় আমার গান বলে উনি পারফর্ম করছিলেন। এবং তখনও কোনো একটা অ্যাওয়ার্ড সেরিমনি ছিল, তো সেখানে আমি গেছিলাম।
হয়তো কোন ছবির জন্য আমাকে অ্যাওয়ার্ডের জন্য দেওয়া হচ্ছিল তখন চাইল্ড অ্যাক্টর হিসেবে। তো আমি প্রায় রোতে ফার্স্ট রোতেই বসেছিলাম বা সেকেন্ড রোতে যতটুকু খেয়াল পড়ে। তো উনি দেখি ডেকে নেন আমাকে হঠাৎ করে, নিয়ে এসে ওনার সঙ্গে নাচ নাচলাম পুরোপুরি। ওটা আমার ফার্স্ট স্টেজ পারফরমেন্স বলা যেতে পারে, ঠিক আছে। তো নেচে তারপর গ্রিন রুমে নিয়ে আমার সঙ্গে ওনার আলাপ করিয়ে দেন হচ্ছে আমাদের অত্যন্ত সিনিয়র একজন অভিনেতা নিমু ভৌমিক, হুম নিমু জেঠু। তো তখন উনি বলেন যে মিঠুন ও তোমার এ বড্ড ভক্ত, ঠিক আছে, কারণ ছোটোবেলা থেকে ওর ভক্ত আমি, মানে অপর্ণা মাসিমণি থেকে শুরু করে বুম্বা মামু প্রত্যেকে মেয়ে দেবশ্রী আন্টি সবাই খেপাতো, হুম যে ধর তোর মিঠুনকে তো দেখছি ফাঁড়ির মোড়ে রিক্সা চালাচ্ছে, দাঁড়িয়ে আছে, এই করছে, হুম আর আমি রেগে যেতাম। তো সেই মানুষটা চোখের সামনে ফার্স্ট সে বলছে আরে বাবা তোর সঙ্গে তো অভিনয় করতে আমি হেরে যাবো, তুই সত্যজিৎ রায়ের ছবিতে কাজ করেছিস। তারপর যখন হলো ভাগ্যদেবতা, যখন একসঙ্গে আমরা করলাম, সেখানেও উনি কলকাতায় আসেন। তারপর যখন ভূমিকম্প হলো সেখানে আমরা এক লরিতে বসে পুরোপুরি কলকাতা পুরো ঘুরে আমরা চাঁদা তুলেছিলাম, ঠিক আছে। এবং তারপর বিভিন্ন কাজে উনি যতবারই কলকাতায় এসেছিলেন আমি গিয়ে দেখা করি, এটা হচ্ছে ছোটোবেলাকার স্মৃতি, ঠিক আছে। তো তারপর বড় হয়ে ইনফ্যাক্ট ভাগ্যদেবতা করতে গিয়েও হয়েছিল হচ্ছে কি শিডিউলের সঙ্গে আমার অ্যানুয়াল পরীক্ষা ক্ল্যাশ করে গেছিলো, ঠিক আছে। আমার তো খুব মন খারাপ যে তার মানে ওনার সঙ্গে আর ছবি হবে না। হুম তখন উনি কী করলেন যে সেটা হচ্ছে ঋতুদি তখন সেটা হিউজ হেল্প করেছিল। ঋতুদি বললো দেখো এরকম শ্যুট পড়ে গে এই পরীক্ষা পড়ে গেছে, তো তখন কী করলো উনি এন্টায়ারলি পুরো শিডিউলটা ক্যান্সেল করে দিলেন, ঠিক আছে। আমি পরীক্ষা শেষ করলাম, তারপর আমি চলে গেলাম হচ্ছে উটিতে, উটিতে গিয়ে আমরা ভাগ্যদেবতা শ্যুট করলাম। তো এইগুলো রয়েছে, এগুলো মানে অন্য রকম একটা নস্টালজিক ফিল, একটা অদ্ভুত বন্ধন। এবং তারপর যখন বড় হয়ে ওনার সঙ্গে ফার্স্ট আবার স্ক্রিন শেয়ার লে হালুয়ালে, ঠিক আছে, তারপর একটা নন ফিকশন করি একসঙ্গে।
হুম।
এবং তারপর না মানে কোথাও দেখবে মানে ছেলে বড় হলে না ওই বাবা আর ছেলের মধ্যে একটা বন্ধুত্ব হয়ে যায়, যেমন আমার নিজের বাবার সঙ্গে আছে, ঠিক আছে, the same time Mithun আঙ্কেলের সঙ্গে সেই বন্ধুত্ব। হ্যাঁ মিঠুন আঙ্কেলের সঙ্গে একটু অন্য লেভেলের ডিসকাশন আড্ডা ফাড্ডা হয়, ঠিক আছে, সেটা বাবার সঙ্গে হয় না, কিন্তু ফুল অন মিঠুন আঙ্কেল একদম মস্তির লোক, ঠিক আছে, নিজেও মস্তিতে থাকবো, সবাইকে মস্তিতে রাখবো, জমিয়ে জমিয়ে জমিয়ে।
জমিয়ে রাখতে পারবে, হ্যাঁ।
তো সেই মানুষটা নাম রয়েছে মানে Mithun Chakraborty in and as Shastri, সেখানে আমার নাম অ্যাজ আ প্রডিউসার যাচ্ছে, এটা আমার জীবনের পাওনা আমি মনে করি, আমার আমার জীবনের পাওনা।
ওই ব্যানারটা একদমই। এবং সেই ম্যাজিক্যাল জুটি, যে জুটি নিয়ে এতক্ষণ কথা বলছিলাম, এবং সুপারহিট জুটি, তাদের মানে এখন কেমিস্ট্রিটা কতটা, ষোলো বছর পর একসাথে কাজ করছি, অন মানে অন স্ক্রিন আমরা দেখবো, মানে মুখিয়ে রয়েছে দর্শক। আমি যদি বলি শুটিং এর সময় তাদের কেমিস্ট্রিটা তোমরা কিভাবে দেখলে?
নাথিং নিউ, মানে আমি এটুকু বলতে পারি মিঠুন আঙ্কেলের বা চুমকি আন্টির ক্ষেত্রে নাথিং নিউ, মানে they just behaved in front of the camera,
একই
right.
ঠিক আছে। মানে এমন কিছু নয় যে নতুন নতুন যদি কোনো হয় ও আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো একটু রিহার্সাল করি। এত বছর ধরে তারা কাজ করে গেছে, এত বছর ধরে তারা বাংলা ও বাঙালিকে এইভাবে এন্টারটেন করে দিয়ে গেছেন, back to back super duper hits ছবি, তো তারা তো জানেন একে অপরকে। এবং সেইটারই আরেকবার রিফ্লেকশন দেখলাম ষোলোটা বছর বাদে Shastri ছবিতে।
ওই গ্যাপটার মনে হয়
ওই ষোলো বছরের যে গ্যাপটা ওটা মনে হয়নি আমার, মনে হয় না ওনারাও যখন অভিনয় করছিলেন ওনাদেরও মনে হয়েছে।
একদম, মানে আমি তো প্রডিউসার হিসেবে যেতাম, মানে কারণ সবসময় as a not as a producer, কারণ আমার হাউসে শ্যুট চলছে, তো সুতরাং আমার কোথাও কর্তব্য ছিল, একটা দায়িত্ব ছিল যে যেখানে সিনিয়র মিঠুন আঙ্কেল রয়েছেন, দেবশ্রী আন্টি রয়েছে, একবার গিয়ে জাস্ট একবার দেখা, এক ঘন্টা দু ঘন্টা গিয়ে থেকে, যাতে তোদের কোনো অসুবিধা হচ্ছে না তো, এবার সেইখানে গিয়ে যে আড্ডাটা হয়ে যেত, সেখানে সেই পুরোনো কথা, সেখানে নানান রকম গল্প, এবং ওদের যে এত এখনও যে স্পন্টেনিয়াসিটি, এইটা দারুণ লাগে। তো ঠিকঠাক, মানে দারুণ, মানে I am blessed যে এই ধরনের মানুষগুলো আমার কি বলবো রিকোয়েস্টে সাড়া দিয়েছেন এবং তারা কাজটা করেছেন।
একদমই। এবং যেহেতু পুজোর ছবি, তো পুজোর আমরা এখন যেই পরিস্থিতি, বর্তমানে যে পরিস্থিতির সম্মুখীন রয়েছে, পুজোয় কি হবে বা কতটা সমাধান আসবে এই ঘটনার আমরা কেউই জানি না। সেক্ষেত্রে দর্শক কতটা হলমুখী হবে এই এই পরিস্থিতিতে, মানে প্রযোজক হিসেবে কি মনে হয় তোমার?
দেখো, এই পরিস্থিতি যেটা রয়েছে সেটা প্রথমত বলি অনভিপ্রেত। কখনোই আমরা, এটা আমার শুধু বাংলার একজন নাগরিক হিসেবে নয়, এই পৃথিবীর একজন মানুষ হিসেবে এটা কখনোই কিন্তু অ্যাকসেপ্টেড নয়, ঠিক আছে? সেটা পৃথিবীর যে কোনো কোণে হোক, এটা এরকম একটা হিনিয়াস ক্রাইম যে বা যারা করেছে তাদেরকে এই মুহূর্তে আমরা ফাঁসি চাই। আগামী দিনে সব মানুষদেরকে ভয় পাওয়াতে হবে, এই ধরনের ক্রিমিনাল মাইন্ডেড মানুষদেরকে। তো এটা খুব ইম্পর্ট্যান্ট। দেখো, প্রতিবাদ চলছে, আন্দোলন চলছে, হুম, সেটাকে আমি সম্মান জানাই, এবং সেইটা নিয়ে যদি বিস্তারিত আলোচনা করি আমার মনে হয় সেই আন্দোলন বা প্রতিবাদের প্রতি কোথাও একটা অসম্মান দেওয়া হবে, ঠিক আছে? সেটা আমি চাই না। প্রতিবাদের মঞ্চতে, রাস্তায়, যেখানে সেখানে যারা প্রত্যেকের মানুষ যারা লড়ছেন সেই অভয়া বলো আমাদের বোনের জন্য, আমি তাদের সঙ্গে সবসময় রয়েছি একজন মানুষ হিসেবে। প্যারালালি এইটুকু বলবো যে প্রত্যেকেই তো বিভিন্ন রকমভাবে নিজেদের কাজে ব্যস্ত হয়ে রয়েছেন, ঠিক আছে? যে কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা করছেন, কেউ তার প্রফেশন নিয়ে ব্যস্ত। তো এটাও আমাদের রুটি রুজি, এটাও আমাদের প্রফেশন। কোনো রকমভাবে আমাদের মাইন্ড থেকে কিন্তু সেই আন্দোলন থেকে যে সরে আসবো এক সেকেন্ডের জন্য নেই, ব্যাক অফ the mind সবসময় রয়েছে। বাট প্যারালালিও কোথাও পেটের তাগিদে বলো, কোথাও তো নিজেদেরকে এগিয়ে যেতে হবে, নিজেদের কাজটাকে অব্যাহত রাখতে হবে। ওই কাজের ফাঁকের মধ্যে দিয়ে আমাদের চলতে হবে, এবং মানুষরাও তো সব কিছু কাজ করছেন। সুতরাং পুজো একটা কোথাও না হয়তো আগের মতন ওরকম ওই উৎফুল্লতা নিয়ে আনন্দ করতে পারবে না, ঠিক আছে, কিন্তু কোথাও গিয়ে হয়তো তো পুজো উপেক্ষা করা যাবে না।
উপেক্ষাও করা যায়।
আমাদের এই প্রচেষ্টা থাকবে বা এই রিকোয়েস্টটা থাকবে যে যদি চারটে প্যান্ডেল হপিং করেন, যদি কোথাও একটু খেতে যান মাঝে, তাহলে Shastri ছবিটা একটু দেখে নিন, ভালো লাগবে। এটুকু বলতে পারছি, কোনো ডিপ্রেশন নেই, ভালো লাগবে। বাকিটা আপনারা গিয়ে আপনারা ডিসিশন নিন কেমন লাগলো সেটা আমাদেরকে জানান মতামত, আমরা মাথা পেতে নেব, শিরোধার্য।
সরস্বতী কি বলবে, এই একই প্রসঙ্গ জিজ্ঞেস করবো, ছবির একটা বড় অংশ জুড়ে তুমি রয়েছো সেখানে, এবং পুজোর ছবি এবং এই পরিস্থিতি সবটা নিয়ে তোমাকেও আমরা পথে দেখেছি, তোমাকেও মিছিলে দেখেছি আমরা।
এবং আরও দেখবে। দেখো, ছবির ফলাফল কি হবে না হবে তার জন্য তো আমরা Shastri নই, আমরা বলতে পারবো না, ভবিষ্যৎটা কেউ দেখেনি। কিন্তু সবাই একটা, যেটা আমরা বলি the power of manifestation and the power of positive thinking, সেটা ভেবেই ভাববো যে যেন সব এই পৃথিবীটা তার আগে সুস্থ হয়ে ওঠে। এবং আশা করা যায় যে যেই পাঁচটা দিন আমরা সব থেকে বড় শক্তি নারী শক্তিকে আমরা সেলিব্রেট করি এই দুর্গাপুজোর মাধ্যমে, বছরের তিনশো পঁয়ষট্টি দিন যেন এই নারী শক্তিকে সেলিব্রেট করা হয় এবং সম্মান করা হয়, বেসিক সেফটিটা তাদের মেনটেন করা হয়, এটাই চাইবো। এবং পুজো আসতে এখনো এক মাস বাকি, কিন্তু তার অনেক আগে আমাদের হিয়ারিং এর ডেট, এবং আশা করা যায় যেটার জন্য আমরা সবাই লড়ছি এই বিচারের জন্য, তার আগে যেন আমরা বিচার পাই এবং সবাই এই পুজোয় সুস্থভাবে আনন্দভাবে পুজো কাটাতেও পারেন এবং তার সাথে শাস্ত্রীয় দেখতে পারেন।
সোমদা, তুমি জনপ্রতিনিধি হিসেবে বলি বা সাধারণ মানুষ হিসেবে বলি, তোমাদের এক্সপেকটেশনটা অনেকটা বেশি থাকে দর্শকদের এবং সাধারণ মানুষের, অনেকটা তাদের সুরক্ষার কথাও ভাবতে হয়, মানে কতটা বিচলিত?
আমরা কমিটেড, তাদের প্রতি আমরা কমিটেড ডেফিনেটলি। দেখো, ওই বিষয়টা আমি যেটা এক্ষুনি বললাম সেটা হচ্ছে, আমরা যদি rg kar প্রসঙ্গ নিয়ে যদি কথা বলি, I think this is not the perfect place in time যেখানে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো, কারণ সত্যি সেই আন্দোলন এবং আন্দোলনকারী কারীদের বা সর্বোপরি অভয়ার ওপর কোথাও একটা অসম্মান করা হবে। আমি সেই ক্রাইমের ভাগিদার হতে চাই না।
This is not the platform.
হুম, তো সুতরাং সেইখান থেকে আমি আমার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি, বিভিন্ন কারণে হয়তো পৌঁছাতে পারিনি, কিন্তু সবসময় আমার কিন্তু সেই প্রত্যেকজন প্রতিবাদী, আজকে একজন প্রতিবাদী আমার পাশেই বসে রয়েছে, প্রত্যেকের সঙ্গে আমার একমত, শাস্তি হোক, শাস্তি হোক, শাস্তি হোক, এবং আগামী দিনে যেন কোনো রকম এই ধরনের দুর্ঘটনা আমার বাংলা, আমার কলকাতা নয়, পৃথিবীর কোনো কোণে যেন না ঘটে, তাই কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক।
একদমই সোমদা, তবে যেহেতু এটা আমরা Shastri নিয়ে কথা বলছিলাম, তো এই প্রসঙ্গতে বেশি আসবো না, এবং এটা নিয়ে তোমরা নিজেদের প্ল্যাটফর্মে নিজেদের মতো করে প্রতিবাদ জানিয়েছো। শুধু একটাই প্রশ্ন করব, টলিউডেও এটা নিয়ে অনেক সোচ্চার চলছে, অনেক প্রতিবাদ চলছে, এবং সেক্ষেত্রে কাঞ্চন মল্লিকের একটা বক্তব্য নিয়ে বিতর্কের ঝড় বয়ে গিয়েছে। তো সেই প্রসঙ্গটাতে একটু আসবো যে সহকর্মী বলো, তোমাদের তোমার রাজনৈতিক মত মতাদর্শে তোমরা এক, সেখানে তোমার খারাপ লাগা বা তোমার অভিমতটা কি সেটা একটু শুনবো।
দেখো, প্রত্যেকের বক্তব্য কিন্তু তার তার নিজস্ব, ঠিক আছে? কেউ কিন্তু এখানে আমাদের ফোর্স করে দেওয়া হয় না বা বলে দেওয়া হয় না বা বলিয়ে দেওয়া হয় না যে তুমি এই বক্তব্য রাখো। কাঞ্চন মল্লিক একজন বুদ্ধিসম্পন্ন একজন মানুষ, ঠিক আছে, অবশ্যই একজন জনপ্রতিনিধি, হ্যাঁ, এবং সেখানে তিনি তার মতন বক্তব্য রেখেছেন, তিনি তার মতন মনে করেছেন, এবং কেউ কেউ তার সঙ্গে হয়তো সহমত হতে পারেন, কেউ কেউ তার সঙ্গে মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেটা কখনোই আমি এটুকু বলবো যে কাঞ্চনদার মতন একজন বুদ্ধিমান মানুষের থেকে এ ধরনের বক্তব্য এক্সপেক্টেড ছিল না। তো শুধু এটুকুই বলবো যে কিন্তু তিনি তার বক্তব্য রেখেছেন, গণতান্ত্রিক অধিকার, ঠিক আছে, তিনি তার মতন মনে করেছেন, কিন্তু একটু ভেবেচিন্তে বলা হয়তো, বললে হয়তো ভালো হতো।
এই যে ট্রোলিং এর সোমদা, অনেকবার তোমাকে এই ট্রোলিং এর মুখোমুখি হতে হয়েছে এবং প্রত্যেককেই হতে, এখন এই বিষয়টাকে কিভাবে দেখো? মানে এতগুলো বছর কাটিয়ে এসছে এবং অযথাও অনেক কারণেই হতে হয়েছে, তো নানান সময় কেউ তো ঘটনাস্থলে থাকে, তোমার নিউ টাউন নিয়েও নানা নানা নিউ টাউন নিয়ে তোমার নানান ঝড় বয়ে গেছে, তো সেই সময় অনেকে ভুল বুঝেছে, ঠিক বুঝেছে অনেকে, তো সবটা নিয়ে কি বলবে?
এইটাই আমার প্রবলেম। দেখো, প্রত্যেকটা মানে ঝড় পেরিয়ে আমরা এই জায়গায় এসেছি, এবং যে বা যারা আমাদেরকে ঝড়ের সম্মুখীন করছেন তারা মনে করছেন তারা বিশাল ঝড়, কিন্তু তারা বিশ্বাস করে আমাদের কাছে হাত পাকার হাওয়াও না।
গ্যারেন্টি দিয়ে বলছি। কারণ যে বা যারা নিজেদেরকে ফেমাস করছেন আমাদের মতন সেলিব্রিটিদেরকে ট্রোল করে, সেটা সেলিব্রিটি হওয়ার তাড়না মাত্র। আপনি আমি ভুল করেছি, মানছি, ক্ষমা স্বীকার করছি, একজন মানুষ হিসেবে ভুল হয়েছে, ভুল হতে পারে, ক্ষমা চাইছি। কিন্তু তার জন্য এই যে আমাদেরকে আবার যে পাঠ, শিক্ষার পাঠ দেওয়া হচ্ছে, তাতে কিন্তু প্রমাণ পাচ্ছি যে বা যারা শিক্ষা দিচ্ছে তাদের শিক্ষাগত যোগ্যতাটা কত। সেটা শুধুমাত্র পুঁথিগত নয়, একজন মানব জীবনে একজন মানসিকতা থেকে শুরু করে সবটাই। তো সুতরাং এগুলোকে পাত্তা খুব একটা বেশি আমি দিই না, এক নম্বর। আর দেখো ভাই, বর্ণ পরিচয় আমরাও জানি, অ আ ক খ হ্রস্ব দীর্ঘ কি বেরোয় আমরাও জানি, কিন্তু ওই যে শিক্ষাগত ডিফারেন্স, আমাদের সোসাইটিতে স্ট্যাটাস এবং যে বা যারা করে হয়তো ফেমাস হবার মনে করছেন তাদের স্ট্যাটাসের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আর যারা এইভাবে ট্রোল করে তারা আমাদের সিনেমা দেখেন না, তারা শুধুমাত্র নিজেদেরকে সেলিব্রিটি মনে করেন। তাদের অ্যাকসেপ্টেন্সটা কোথায় সমাজে বা তাদের ফ্যামিলিতে, এটা আমার একটা বড় প্রশ্নচিহ্ন। আর যারা আমাদের ছবি দেখেন তারা আমাদের হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, সেটা ক্ষমা করে দেন, কিন্তু সিনেমাতে গিয়ে তারা সিনেমাটাকে এনজয় করেন, আমাদেরকে আশীর্বাদ করেন বা আমাদেরকে সাপোর্ট করেন, যাতে আমরা আগামী দিনে এগিয়ে যেতে পারি।
জ্যোতিষশাস্ত্র নিয়ে আমরা যেহেতু কথা বলছিলাম, মানে Shastri জ্যোতিষে বিশ্বাসী কি, দুজনকে একটু জিজ্ঞেস করবো এবং Shastri নিয়ে শেষবার কি বলবে দর্শকদের?
কিউরিওসিটি তো থাকে, তো এটা উত্তর। আর আমার অফকোর্স কিউরিওসিটি রয়েছে, কিন্তু কোনো প্ল্যানেট বা কোনো প্ল্যানেটের স্পেস যে আমার জীবনে বা আমি কেমন বিহেভ করবো অন্য মানুষের সাথে বা আমার ক্যারিয়ারে কি হবে সেটা যে ম্যান্ডেট করে দিতে পারে সেটা আমার মনে হয় না। কর্মটা বেশি important, hustle, keep on working hard, সুফল হবে।
একদম, এবং সোহমদা হাতটা দেখিয়েই দিয়েছো তুমি।
Thank.
সব বলে দিয়েছি।
তো Shastri র আমরা এখনো মুক্তির পুজোর অপেক্ষায় রয়েছি, তো তুমি একবার প্রযোজক এবং অভিনেতা হিসেবে সব নিয়ে
খুব টেনশন, বিশ্বাস করো, মানে যত দিন এগিয়ে আসছে, হ্যাঁ পুজোর একটা তো উন্মাদনা আছে, plus at the same time কিন্তু এই প্রথমবার পুজোতে টেনশনের সঙ্গে সম্মুখীন হচ্ছি, কারণ বড় দায়িত্ব, এবং বারবার এই দর্শকরাই আমাদেরকে সেই একটার পর একটা পাহাড় উতরিয়েছেন, হাত ধরে উতরে উতরানোর জন্য সাহায্য করেছেন। তো আমার মনে হয় যে প্রডিউসার হিসেবে প্রথম পদক্ষেপ আমার পুজোতে এত বড় একটা ছবি রিলিজ করা।
এবং অনেকগুলো বাংলা ছবি আসে।
অনেকগুলো বাংলা ছবি, আপনারা প্রত্যেকটা বাংলা ছবি দেখবেন। হ্যাঁ, আমি শুধুমাত্র আমার Shastri র জন্য প্রমোট করছি না, আমি বারবার বলছি যে বাংলায় যে প্রত্যেকটা বাংলা ছবি রিলিজ করছে, আপনার প্রত্যেকটা বাংলা ছবি দেখুন, কারণ আপনাদের উপর নির্ভর করছে আমাদের সব কিছু। প্রচুর পরিশ্রম থাকে, হ্যাঁ, সেই পরিশ্রমটা তখনই মানে সার্থক হয় যখন আপনারা গিয়ে হলে গিয়ে সিনেমাটা দেখেন। এবং I am thankful, I am grateful to Surinder Films obviously, কারণ আমি কিন্তু একা প্রডিউসার নই, ঠিক আছে, সুরিন্দর ফিল্মসও রয়েছেন, উনি আমার সঙ্গে যুক্ত হয়েছেন বলেই কিন্তু আজকে Shastri সাকসেসফুল হয়েছে, এবং বাকিটা সাকসেসটা পুরোপুরি ওনারা, ওনাদের ওপর।